বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কি রান্না করছি তার কিছুটা অংশ শেয়ার করব। তো ফ্রিজ খুলে মেয়ে হচ্ছে ভেন্ডি দেখতে পেয়েছে। তো তার এটা যেহেতু পছন্দের সবজি, তাই সে বলল যে মাম্মা আমি এটা খাবো। তা ওটা তো আর কাঁচা দেওয়া যাবে না, এই জন্য হচ্ছে বললাম যে ভাজি খাবা, তাহলে একটু ভাজি করে দেই। বললো যে খাবে। তো এই জন্য ভাবলাম একটু হলুদ লবণ দিয়ে ভাজি করে দেই, ওর যেহেতু পছন্দ। আর বাচ্চারা চাইলে কিন্তু দিতেই মন চায়, ওরা যদি খায় তাহলে এর থেকে আসলে বড় শান্তি আর নাই। যদিও আমার মেয়ে একদমই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, ইদানিং আরও একদমই খাচ্ছে না। তো ও যেটা খেতে চায় সেটা দেওয়ার চেষ্টা করি, কি আর করা যাবে, বাচ্চা তো। আর হচ্ছে আমি এখানে বেগুন ভাজি করে নিচ্ছি, হ্যাঁ ওই প্যানেই হচ্ছে করে নেব। বেগুনটা হচ্ছে পোলাও দিয়ে খাবো। আমার হচ্ছে পোলাও হলে বেগুন ভাজি বা যদি আর খিচুড়িও যদি করি তো আমার বেগুন ভাজিটা আর কি লাগবে, নাহলে আমার খেতে মন চায় না। মাংস দিয়ে কেন জানি আমার খেতে ভালোই লাগে না, যদিও খাই তো এক পিস দুই পিস এর বেশি না। তবে আমি বেগুন ভাজিটা আমি একটা বেগুন ভাজি করে একবারই খেয়ে ফেলি, আমার এত ভালো লাগে। তো আমার মনে হয় সবারই এটা পছন্দ কম বেশি। তো বেগুনটা আমি হচ্ছে ভালো করে ভেজে উঠিয়ে নেব। আর বেগুনটা একটু পোকাও ছিল, ওই জন্য কেটে ফেলে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কাটাকাটি হয়েছে। তো বেগুন ভাজিটা উঠিয়ে নিয়ে আমি ওখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছিলাম, তো সেটা আর এই ভিডিওতে দিব না। আমি হচ্ছে এখানে আরেকটা তরকারি রান্না করেছিলাম, মিষ্টি কুমড়া দিয়ে অল্প চিংড়ি দিয়ে হচ্ছে এমনিতেই এটাকে কি বলবো, ঘন্টও বলতে পারেন, একদম মানে আমি পুরোটা আর কি নরম করে নেব, আস্তে আস্তে থাকবে না আর কি। তো দেখেন আমি কিভাবে রান্না করি, এভাবে খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে। তো আসলে এক একজন এক এক রকম করে খেতে পছন্দ করে, এক একজনের রান্নাও এক এক রকম হয়, সবারটার সাথে সবারটা মিলবে না, তাই না? তো আমি এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়েছিলাম আর পেঁয়াজ, পাঁচফোড়ন পেঁয়াজ একসাথে ভেজে তারপরে পানি দিয়ে দিয়েছি, তারপর মশলাগুলোও দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে মিষ্টি কুমড়াটাও দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটাকে ঝোল তরকারি রান্না করব না, তো এই জন্য আলাদা করে কষানোর কিছু নাই। এটা হচ্ছে আপনি এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। অনেকে ভাবতে পারে যে কষায় না কিছু না, এটা খেতে কেমন লাগবে। তো আসলে যে তরকারিতে ঝোল রাখা হয় ওই তরকারিটা কিন্তু না কষিয়ে একদমই খেতে ভালো লাগে না। কিন্তু যেটা এইভাবে মনে করেন যে রান্না করব, আপনারা দেখেন আমি কিভাবে রান্না করছি, এভাবে কিন্তু ভালোই লাগে। আমার এগুলো আসলে কোনো রেসিপি না, আমি ঠিক যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, এতটুকুই, এর বেশি কোনো কিছুই না। তো মিষ্টি কুমড়াটা আস্ত না রেখে মিষ্টি কুমড়াটা যদি এভাবে মানে ঘেটে দেওয়া হয় ভালোভাবে, তাহলে চিংড়ি পাঁচফোড়নের ফ্লেভারটা খুব ভালোভাবে যায় এবং খেতেও ভালো লাগে।